আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি তাআলা ওবরাকাতু। সুপ্রিয় সুধী, আপনাদেরকে জানাচ্ছি পবিত্র মাহে রমজানের আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রশ্ন হলো, রোজার আসল রহস্য কি? রোজা কি শুধুমাত্র খাবার থেকে বিরত থাকার নাম? আসুন এই বিষয়ে ওলামায়ে কেরাম আমাদেরকে কি নসিহত করেছেন এ বিষয়ে আমরা বিস্তারিত জানব। প্রিয় ভাই ও বোনেরা, চেষ্টা করব সম্পূর্ণভাবে রোজা রাখার জন্য, কিন্তু চেষ্টা করবেন রোজা যেন শুধুমাত্র পেটের জন্য না হয়, রোজাটা যেন জিহ্বার জন্য হয়। রোজা শুধুমাত্র খাবার থেকে বিরত থাকা নয়, বরং মিথ্যা কথা বলাও বন্ধ রাখতে হবে। এই জবান দিয়ে যেন কোনো মিথ্যা কথা না আসে সেদিকে খেয়াল রাখতে হবে। এই জবান দিয়ে যেন কারো ব্যাপারে গীবত না আসে সে বিষয়ে লক্ষ্য রাখতে হবে। এই জবান দিয়ে যেন কোনো গালিগালাজ না আসে সে বিষয়ে লক্ষ্য রাখতে হবে। এই জবান দিয়ে যেন কোনো চগলখড়ি কথা না আসে সে বিষয়ে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। এমন কোনো কথা বলা যাবে না যাতে মুখের রোজা নষ্ট হয়ে যায়। এমন কোনো কথা বলা যাবে না যাতে আপনার মুখের রোজাটা নষ্ট হয়ে যায়। চেষ্টা করবেন রোজা যেন শুধুমাত্র পেটের জন্য না হয়, বরং চোখের জন্য রোজা রাখতে হবে। নিজের চোখকে সংযত রাখতে হবে। যেসব দৃষ্টি থেকে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন সেদিকে যেন আমাদের দৃষ্টি না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। এমন কোনো খারাপ জায়গায় দৃষ্টি দেওয়া যাবে না যাতে আপনার চোখের রোজাটা নষ্ট হয়ে যায়। বরং হাতেরও রোজা রাখতে হবে। হাতকে এমন কোনো কাজে ব্যবহার করা যাবে না যা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। হাতকে এমন কোনো কাজে লাগানো যাবে না যাতে আপনার রোজাটা নষ্ট হয়ে যায়। চেষ্টা করবেন রোজাগুলো ঠিকঠাক সুন্দর করে রাখার জন্য। শুধুমাত্র খাবার থেকে নিজেকে বঞ্চিত রাখার নামই রোজা নয়, বরং চেষ্টা করতে হবে পায়েরও রোজা রাখতে হবে। পা দিয়ে এমন কোনো কাজ করা যাবে না যার মাধ্যমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসন্তুষ্টি হন। পা দিয়ে এমন কোনো কাজ করা যাবে না যাতে আপনার পায়ের রোজাটা নষ্ট হয়ে যায়। চেষ্টা করবেন রোজাগুলো ঠিক মতো রাখার জন্য। মোট কথা হলো, শুধু সাহারি আর ইফতারি করার নামই শুধু রোজা নয়, আপনার হাতের রোজা রাখতে হবে, আপনার পায়ের রোজা রাখতে হবে, আপনার মস্তিষ্কের রোজা রাখতে হবে, আপনার মুখের রোজা রাখতে হবে। যদি আমি আর আপনি এইভাবে রোজাগুলো রাখতে পারি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য লাভ করা সম্ভব। কারণ সাইয়্যিদুনা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ওলামাদের মধ্যে অন্যতম। তিনি যখন শহীদ হলেন, তাকে যখন কবরে দাফন করা হলো, তখন তার কবর থেকে সুগন্ধি ছড়াতে লাগলো। সবাই হতবাক, এখানে কিভাবে সুগন্ধি ছড়াচ্ছে?
একজন ব্যক্তি ওনাকে স্বপ্নে দেখলেন, জিজ্ঞেস করলেন, আপনার অবস্থা কি, আপনি কবরের মধ্যে কোন হালতে আছেন? তখন সাইয়্যিদুনা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, আমি কবরের মধ্যে খুবই ভালো একটি অবস্থানে আছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জান্নাত দিয়েছে। তখন ওই ব্যক্তিকে জিজ্ঞেস করা হলো, আপনি কিভাবে জান্নাত পেয়েছেন? তখন সাইয়্যিদুনা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, আমি যখন দুনিয়ার মধ্যে ছিলাম তখন আমার ঈমান ছিল পরিপূর্ণ, ভরপুর ছিল। আমি যখন দুনিয়ার মধ্যে ছিলাম তখন আমি তিনটি জিনিস খুব ভালোভাবে উপলব্ধি করেছি, খুব ভালোভাবে করার চেষ্টা করেছি। সে তিনটির মধ্যে প্রথমটি হলো আমার অন্তর ছিল ঈমান দ্বারা পরিপূর্ণ, সুবহানাল্লাহ। অর্থাৎ আমার ঈমানের মধ্যে কোনো ভুল ত্রুটি ছিল না। আমি পরিপূর্ণভাবে ঈমান আনয়ন করার এবং ঈমানকে নিজের মধ্যে রাখার চেষ্টা করেছি। দ্বিতীয় নাম্বার হলো আমি সর্বদা তাহাজ্জুদ নামাজ আদায় করেছি। আমি যেখানেই থাকি না কেন, আমি যেই অবস্থায় থাকি না কেন, আমি সর্বদা তাহাজ্জুদ নামাজ আদায় করার চেষ্টা করতাম। আমি কখনো তাহাজ্জুদ নামাজ আমার জীবন থেকে বিলুপ্ত করি নাই, মিস করি নাই। তৃতীয় নাম্বার হলো দুনিয়ার মধ্যে থাকাকালীন আমি প্রচণ্ড গরমের মধ্যে আমি রোজা রাখতাম। যে তিনটি জিনিস করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এই দুনিয়া থেকে এই কবরের মধ্যে আল্লাহ তাআলা আমাকে জান্নাত নসিব করে দিয়েছে। কারণ রমজানের প্রচণ্ড গরমের মধ্যে রোজা রাখা খুব কঠিন, কিন্তু এই কঠিন কাজ করার কারণে আল্লাহ আমাকে উত্তম প্রতিদান দিয়েছেন। কারণ ক্ষুধা হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে সাধারণ ক্ষুধা আর একটা হচ্ছে বিশেষ ক্ষুধা। আমার কাছে যখন ক্ষুধা লাগতো, আমি যখন ক্ষুধা অবস্থা থাকতাম, এমন নয় যে আমার কাছে পানি ছিল না, এমন নয় যে আমার কাছে খাবার ছিল না, যে আমি খাবারের অভাবের কারণে রোজা রেখেছি, বরং তাই নয়, বরং আমি রোজা রেখেছি আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য অর্জন করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য। অতএব প্রিয় ভাই ও বোনেরা, এই রমজান মাসকে কেন্দ্র করে আমাদেরকে সর্ব অঙ্গ প্রত্যঙ্গে রোজা রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে প্রকৃত মুমিন হওয়ার তৌফিক নসিব করুক। আমাদের রোজাগুলো যেন আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।